আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি মেসেজ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যুক্তরাষ্ট্রের অনথিভুক্ত অধিবাসীদের বিরুদ্ধে সাঁড়াশি অভিযান, আটক 911। তো ইতিমধ্যে আপনারা যুক্তরাষ্ট্রের বিষয় নিউজ পেয়েছেন, তার মধ্যে আমি আপনাদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করতেছি সামান্যতম কিছু। যদিও আপনাদের উপকার আসতে কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা এবং immigration and customs enforcement ICE দেশটির ৭টি অঙ্গরাজ্য থেকে ৩ দিনে প্রায় ৫৩৮ জন অনথিভুক্ত অধিবাসীকে গ্রেফতার করেছেন। এছাড়া ৩৭৩ জনকে আটক করা হয়। তাদের কারো কারো বিরুদ্ধে নিউ ইয়র্ক এবং নিউ জার্সি শহরগুলোতে নানা অপরাধে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। নিউ ইয়র্কে গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে এল সালভাদরের একজন MS-13 gang সদস্য। তিনি জামাইকার একজন নাগরিক। অপ্রাপ্ত বয়স্ক একজনকে যৌন হয়রানির অভিযোগে অভিযুক্ত তিনি। এছাড়া হন্ডুরাসের একজন নাগরিক রয়েছে, তিনি মদ্যপান অবস্থায় গাড়ি চালানোর দায়ে অভিযুক্ত। এরকম অভিযোগে গ্রেফতার করা হয়েছে Boston, Donald, Denver, Philadelphia, Atlanta, Seattle, Miami, Washington ডিসিতে আরও ইত্যাদি ইত্যাদি। এদিকে নিউ ইয়র্কের অ্যাটর্নি জেনারেল লেটিশিয়া জেমস বলেছেন, ট্রাম্প প্রশাসন স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অধিবাসীদের আটকে রাখা বা তাদের বিতাড়িত করতে বাধ্য করতে পারেন না। তিনি বলেন, প্রেসিডেন্ট সংবিধানকে একতরফাভাবে পরিবর্তন করতে পারেন না। আমরা প্রেসিডেন্টের ট্রাম্পের অফিসের সঙ্গে কাজ করতে রাজি, তবে আমরা দুর্বল বা প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার রক্ষা করব, যার মধ্যে অধিবাসী সম্প্রদায়ও অন্তর্ভুক্ত। নিউ ইয়র্কে নিউ ইয়র্ক সিটির শহরগুলোতে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, কোনো পরিস্থিতিতেই আইসিআই এজেন্টদের স্কুল প্রবেশের অনুমতি দেওয়া যাবে না। সোমবার শপথ নেওয়ার পর ডোনাল্ড ট্রাম্প যে ১০০টি নির্বাহী আদেশে সই করেছেন, তার মধ্যে কয়েকটি সাঁড়াশি অভিবাসন বিরোধী ছিল। তিনি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় গ্রহণের পথ বন্ধ করে দেন। পাশাপাশি এমন একটি আদেশে সই করেন যা নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে শুরু হয় বিতর্ক। তা হলো, নথিপত্রহীন বাবা মা যদি যুক্তরাষ্ট্রের সন্তান জন্ম দেন, তবে ওই সন্তান দেশটির নাগরিকত্ব হতে পারবে না। প্রেসিডেন্টের পদ শপথ গ্রহণ নেওয়ার পরপরই ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাহী আদেশ সাময়িক স্থগিত করেছেন আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যের সিয়াটলে ফেডারেল বিচারক জন কোফনার এ আদেশ দেন। আদেশটি স্থগিত করতে ওয়াশিংটনের অ্যাটর্নি জেনারেল নিক ব্রাউনার এ আবেদন করেছেন।
আদালত ট্রাম্পের নির্বাহী আদেশকে পুরোপুরি অসাংবিধানিক বলে বর্ণনা করেন। বিচারক চারজন জন কোফনার বলেন, আমি 4 দশক ধরে আদালতের এ ব্রেঞ্চে আছি, আমি আর কোনো মামলা এত স্পষ্ট দেখিনি। ওয়াশিংটন ছাড়াও এরিজোনা, ইলিনয়, ওরেগন অঙ্গরাজ্য এদিন সব মামলা শুনানি অনুষ্ঠিত হয়েছে। জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার বাতিল প্রসঙ্গে আইনজীবীদের দাবি, প্রেসিডেন্ট বা ফেডারেল এজেন্সি সংবিধান অনুসারে এ ধরনের শর্ত আরোপ করার অধিকার রাখে না। এ বিষয়ে কুইন্সের একটি শহরের মেয়র অ্যাডামস বলেছেন, শিশুরা স্কুলে যাবে, তাদের স্বাস্থ্যসেবার প্রয়োজন, তারা হসপিটালে যাবে। যারা অপরাধের শিকার তারা আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে কথা বলবে। আমরা সবার জন্য দাঁড়াবো। চিহ্নিত ও অনথিভুক্ত উভয়ের জন্য নিউ ইয়র্কে বর্তমানে প্রায় 4 লাখ অনথিভুক্ত অধিবাসী রয়েছে।